আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাব বিজ্ঞান বিষয়ের এইচএসসি দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে রেওয়ামিল সম্পর্কিত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো এইখানে এই যে উদ্দীপকটি আমি উপস্থাপন করেছি, দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সাত নং অঙ্ক, এই তথ্যের আলোকে আমাদের ক নাম্বারে বলেছে চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। তো চলতি সম্পদ বলতে আমাদের এইখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে রয়েছে প্রাপ্য হিসাব, নগদ ও ব্যাংক জমা এবং প্রাপ্য সুদ, এই তিনটা। তো ক নাম্বারের সমাধানে আমরা পরবর্তী স্লাইডে ছক অঙ্কন করে সমাধান করে দেখাচ্ছি। তো আজকের আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে আমি প্রশ্নটা ডান দিকে একটু চাপায় রাখলাম, এটা দেখে আমরা বাম দিকে সমাধান করব। ছক অঙ্কন করি, এইভাবে আমরা ছক অঙ্কন করতে পারি। চলতি সম্পদের পরিমাণ নির্ণয়, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা বা বিবরণ টাকা টাকা লিখতে পারি। চলতি সম্পদ বলতে বোঝায় যে সকল সম্পদ আমাদের অল্প সময়ের মধ্যে নগদ টাকা রূপান্তর করা যায়, অথবা বলতে পারি এক বছরের মধ্যে পরিবর্তন হয়, এক বছরের মধ্যে দ্রুত নগদ টাকায় রূপান্তর করা যায়, এগুলো চলতি সম্পদ। তো তার মধ্যে এইখানে যে অপশনগুলি রয়েছে, এই যে যন্ত্রপাতি কিন্তু স্থায়ী সম্পদ, চলতি সম্পদ না। আর এইখানে এই যে প্রাপ্য হিসাব, এর আর এক নাম প্রাপ্য হিসাব আদি এখানে দেওয়া আছে, এটা চলতি সম্পদ। নগদ ও ব্যাংক জমা চলতি সম্পদ। এর মধ্যে একটা একটা করে লিখি। প্রথমে আসি প্রাপ্য হিসাবাদি বা প্রাপ্য হিসাব আঠারো হাজার ছয়শো টাকা। তারপরে লিখব নগদ ও ব্যাংক জমা তেরো হাজার, নগদ ও ব্যাংক জমা কত টাকা? এই যে তেরো হাজার চারশো টাকা। প্রাপ্য সুদ চার হাজার টাকা, প্রাপ্য সুদ চার হাজার টাকা। এখানে আছে প্রাপ্ত কমিশনে, প্রাপ্ত আর প্রাপ্যর মধ্যে একটু পার্থক্য আছে। প্রাপ্য মানে এখনো পাইনি, পরে পাবো, যেটি সম্পদ এবং চলতি সম্পদ। আর প্রাপ্ত মানে আমি পেয়ে গেছি, ওটি আয়। প্রাপ্ত পয়ত একসাথে থাকলে আয়, আর প্রাপ্য হলে সেটি সম্পদ হবে। প্রাপ্য মানে পাওয়ার যোগ্য, আমি পরে পাবো, সেজন্য সম্পদ। এবার কি করব, নিচে দাগ দিব, চলতি সম্পদ আর নাই, সবগুলি যোগ করে এখানে লিখব ছত্রিশ হাজার টাকা হবে। এগুলো যোগ করে এখানে নিচে নিচে ডাবল দাগ দিয়ে পাশে লিখব এই মোট চলতি সম্পদ, পাশে লিখব কি মোট চলতি সম্পদ। এইভাবে আমরা চলতি সম্পদের পরিমাণ লিখতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি বিষয় বলে রাখি, এই প্রশ্নের ব্যাকগ্রাউন্ডটা আমি এই সবুজ কালার দিয়ে রেখেছি, কারণ সাদার উপরে যদি লেখা থাকে তাহলে চোখের উপরে বেশি ইফেক্ট পড়ে, সেজন্য আমি ব্যাকগ্রাউন্ড সবুজ করেছি, হাইলাইট করে রেখেছি। এবং যেখানে আমি অঙ্কের সমাধান করেছি তার ব্যাকগ্রাউন্ডও কালো করেছি, কারণ কালোতে চোখের ক্ষতি কম হয় সেজন্য। এইবার আমি খ নাম্বারে কি বলেছে, একটি রেওয়ামিল প্রস্তুত করো। এটা দিয়ে রেওয়ামিল প্রস্তুত করার জন্য আমি এই যে এখানে এর ওই ছকটা নিয়ে আসলাম। আচ্ছা, একটি বিষয় বলি, সেটি হচ্ছে রেওয়ামিল তো আমরা সাধারণত প্রস্তুত করতে পারি, তো তাহলে কোনটা কোন দিকে বসবে ওটা বলে দিলেই তো তোমরা পারবে, তাই না? ওটা বলে দিলে তোমরা পারবে। সেজন্য আমি রেওয়ামিল প্রস্তুত করছি না। রেওয়ামিলের ছক তো তোমরা টানতে পারো। রেওয়ামিলের ছক সাধারণত জাবেদার মতো, জাবেদার সাথে মিল আছে। রেওয়ামিলের ছকের পাঁচটা ঘর থাকে এবং শেষে ডেবিট ক্রেডিট ঘর থাকে, তাই না? টাকার ঘর রেওয়ামিলে। তো সে রেওয়ামিলে আমরা এগুলি লিখব, কোনোটা ডেবিটে লিখব, কোনোটা ক্রেডিটে লিখব। এখানে যে লেনদেনগুলি আছে রেওয়ামিলে কোনোটা বাদ যাবে না, সবগুলাই লিখতে হবে, সবগুলাই লিখতে হবে, কোনোটা ডেবিটে কোনোটা ক্রেডিটে। তো আমরা জানি আয় এবং দায় মালিকানা এগুলি ক্রেডিটে বসে, আর সম্পদ আর ব্যয় ডেবিটে বসে। তো লক্ষ্য করি কোনটা কোনটা ক্রেডিটে বসবে, তার পাশে আমি ক্রেডিট কথাটা লিখে দিচ্ছি, আর যেগুলির পাশে কিছু লিখবো না ওইগুলো ডেবিট দিকে বসে। তাহলে তোমরা রেওয়ামিল প্রস্তুত করতে পারবে। তো লক্ষ্য করি প্রথম থেকে আসি, নাজমুলের মূলধন এটা মালিকানা সত্ত্ব, তাই ক্রেডিট দিকে বসবে, এই যে ক্রেডিট লিখলাম। বিক্রয় আয় ক্রেডিট দিকে বসবে, তাই বিক্রয়ের পাশে ক্রেডিট লিখেছি। প্রদেয় হিসাবাদি দায় ক্রেডিট দিকে বসবে। প্রাপ্ত কমিশন আয়, প্রাপ্ত হলে আয় ক্রেডিট দিকে বসবে। এই যে এক দুই তিন চার, এই চারটা ক্রেডিটে, বাদ বাকি সব ডেবিটে। কি এখন রেওয়ামিল প্রস্তুত করতে পারবে না? তাই আমি সময় সেভ করার জন্য রেওয়ামিলের ছক অঙ্কন করতে একটু সময় লাগবে, সময় সেভ করার জন্য আমি কোনগুলো ক্রেডিটে বসবে সেগুলো লিখে দিলাম, বাকিগুলো ডেবিটে, বাকিগুলা ডেবিট দিকে বসবে। এখন তোমরা রেওয়ামিল প্রস্তুত করতে নির্ণয় নিশ্চয়ই পারবে। আচ্ছা, আরেকটু হেল্প করি, এই রেওয়ামিলের যোগফল কত হবে সেটা বলে দিই। এই রেওয়ামিলের যোগফল হবে যে ডান দিকে আমি লিখে দিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার আটশো টাকা রেওয়ামিলের যোগফল হবে। এইভাবে তোমরা রেওয়ামিল প্রস্তুত করবে, এইভাবে বলতে ছক কেটে সুন্দর করে, তাই না? এটা তো প্রশ্ন, আমি জাস্ট আইডিয়া দিয়েছি কোনটা কোন দিকে বসবে, একটু গাইডলাইন দিয়েছি। এবার আসি গ নাম্বারে কি বলেছে, মুনাফা জাতীয় আয় মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তো আমি পরের স্লাইডে যাচ্ছি, এখানে তো জায়গা নাই, আবার প্রশ্নটা ডান দিকে নিয়ে গেলাম, প্রশ্নটা ডান দিকে নিয়ে চলে গেলাম, এখানে আবার ফাঁকা করলাম জায়গা গ নাম্বারের সমাধানের জন্য। গ নাম্বারে আমাদের মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয় এই ছকের মধ্যে একবারে করব আমরা, একটু বড় করে, সেজন্য একটু উপরে লিখেছি। উপরে লিখলাম মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়।
প্রথমে লিখব মুনাফা জাতীয় আয়। তো মুনাফা জাতীয় আয় কোনগুলি? যে আয়গুলা এক বছরের মধ্যে সম্পাদিত হয়, এক বছরের ভিতরে বা হিসাব কালের মধ্যে সংগঠিত হয়, সেগুলি মুনাফা জাতীয় আয়, তাই না? বা পাওয়া যায়। তো এইখানে যে অপশনগুলি রয়েছে তার মধ্যে মুনাফা জাতীয় আয়ের মধ্যে রয়েছে যে বিক্রয় আছে, বিক্রয় থাকলে বিক্রয় ফেরত বাদ যাবে যদি বিক্রয় ফেরত থাকে, বিক্রয় ফেরত নাই যদি বিক্রয়টা মুনাফা জাতীয় আয়, প্রাপ্ত কমিশনটা মুনাফা জাতীয় আয়, দুইটা মুনাফা জাতীয় আয় আছে, বিক্রয় আর প্রাপ্ত কমিশন এই অঙ্কে। তো যায় বিক্রয় লিখি, বিক্রয় লিখে টাকা হবে এই যে এক লক্ষ চৌত্রিশ হাজার চারশো টাকা। তারপরে এই যে প্রাপ্ত কমিশন আছে এক হাজার টাকা, কমিশন প্রাপ্তি বা প্রাপ্ত কমিশন এক হাজার টাকা, নিচে দাগ দিব, এই দুটো যোগ করে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো টাকা শেষে লিখব এবং এইটার নাম হবে, এই ডাবল দাগ দিয়ে নাম লিখব মোট মুনাফা জাতীয় আয়। একটি বিষয় বলে রাখি, আমাদের প্রশ্নের উত্তর কিন্তু বাম দিকের অংশটুকু, ডান দিকেরটা কিন্তু প্রশ্ন। আমি এখানে নিয়ে এসে রেখেছি প্রশ্নটা। আমি ম্যাক্সিমাম হিসাব বিজ্ঞানের যে সমস্ত ক্লাস নিই প্রশ্নটা ডান দিকে রেখে দিই বা অন্য কোথাও রেখে দিই, ওটা দেখে দেখে সমাধান করি। সেজন্য প্রশ্নটা একটু ছোট লেখা হয়, উপায় নাই, কারণ এইভাবে সম্ভব, এর বা এর বাইরে বিশেষ করে করা আমার পক্ষে কঠিন, সেজন্য এইভাবে করাচ্ছি। আরেকটি বিষয়, আমি একজন সরকারি কলেজের শিক্ষক হিসেবে বিশেষ করে শিক্ষার্থীদের অনুরোধে আমি ক্লাস নিই। বিভিন্ন সময় আমার কলেজের শিক্ষার্থীরা এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত হতে আমাকে অনুরোধ করে ক্লাস নেওয়ার জন্য, সেজন্য ক্লাস নিই ফ্রি। তো আশা করি তোমাদের উপকারে আসবে। তো লক্ষ্য করি মোট মুনাফা জাতীয় আয় তো আমরা পেয়েছি, এবার মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করব। মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে কি কি আছে? যে ব্যয়গুলি এক বছরের মধ্যে, বিশেষ করে এই মুনাফা জাতীয় আয় হিসেবে আমরা গণ্য করি, এক বছরের মধ্যে যে সমস্ত ব্যয়গুলির মেয়াদ থাকে বা হিসাব কালের মধ্যে, সাধারণত এক বছরই ম্যাক্সিমাম হিসাব কাল গণ্য করা হয়, তবে এক বছরে হতে হবে এমনটি না, এক মাসে, তিন মাসের, ছয় মাসের, চার মাসেরও হিসাব কাল হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম অঙ্ক তোমাদের বইতে এক বছরের। তাহলে এবার আমরা এর নিচে মুনাফা জাতীয় ব্যয়গুলি লিখি। প্রথমে এই যে ক্রয় আছে এক লক্ষ সাত হাজার, তো ক্রয় তো মুনাফা জাতীয় ব্যয়, ক্রয় এক লক্ষ সাত হাজার এখানে লিখব। তারপরে এই যে আন্তঃপরিবহন আছে এক হাজার, এখানে লিখব। এই যে বিজ্ঞাপন আছে সাতশো, বিজ্ঞাপন লিখব। বেতন আছে ছয় হাজার, বেতন বলে লিখব। মজুরি আছে, মজুরি সাত হাজার, মজুরি লিখব। এগুলো সব মুনাফা জাতীয় ব্যয়। ভাড়া ও কর আছে নয়শো, ভাড়া ও কর লিখব। আর তো দেখছি না, এই কটা মুনাফা জাতীয় ব্যয়।
এবারে সব মুনাফা জাতীয় ব্যয়গুলি একসাথে যোগ করার জন্য এখানে একটি দাগ দিব। দাগ দেওয়ার পরে যোগ করে ক্যালকুলেটরে যোগ করবো, অবশ্য ভুল কম হবে। এখানে লিখব এক লাখ বাইশ হাজার আটশো, এটার নাম হচ্ছে মোট মুনাফা জাতীয় ব্যয়, এবং নিচে ডাবল দাগ দিব। তো আমাদের কিন্তু প্রশ্নে বলেছিল, কি বলেছিল? মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয়। যদি বলতো মুনাফা জাতীয় আয় এবং ব্যয়ের পার্থক্য নির্ণয় করো, সেক্ষেত্রে কিন্তু এইটা থেকে এটা বিয়োগ করতাম, তখন আর এখানে ডাবল দাগ দিতাম না, তখন এইটা থেকে এটা মাইনাস করে নিচে লিখতাম পার্থক্য, তারপরে পার্থক্য নিচে ডাবল দাগ হতো। এই ধরনের অঙ্ক তোমাদের আছে, দেখবে হয়তো বইতে আছে। তো আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে গ এবং ক নাম্বারটা আমি সুন্দর করে সমাধান করে দিয়েছি, আর খ নাম্বারের যে রেওয়ামিল ওটা তোমরা পারবে সেজন্য আমি সহজ বলে সমাধান করি নাই, কিন্তু খ নাম্বারের রেওয়ামিল কোনটা কোথায় যাবে বলে দিছি। অবশ্যই রেওয়ামিলটা করে উত্তরের সাথে মিলাই দেখবে ঠিক আছে কিনা, উত্তরটা আমি বলে দিছি খ নাম্বারে। তো এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো একটি করে অঙ্ক। তো পরের দিন আরেকটি অঙ্ক নিয়ে হাজির হব তোমাদের সামনে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।